পরিষ্কার কিংবা নোংরা, তিন দিনের বেশি জমে থাকা পানিতে জন্মাচ্ছে এডিসের লার্ভা। বর্ষা শেষে শরৎ এলেও এডিসের ডানায় চেপে ডেঙ্গুর আগমন রোধ করা যাচ্ছে না কোনোভাবেই। স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক প্রতিবেদন বলছে, সেপ্টেম্বর পর্যন্ত দেশে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে সাঁইত্রিশ হাজার দুশো ছয় জন, যাদের অধিকাংশই ঢাকা দক্ষিণের বাসিন্দা। বছরের এই সময়টায় কোনো এক অজানা কারণে বেড়ে যায় রাস্তা খোঁড়াখুঁড়ির কাজ, আর সেটি যেন হয়ে ওঠে মরার উপর খাড়ার ঘা। একে তো জমে থাকা বৃষ্টির পানি, অন্যদিকে রাস্তার গর্তে জমে থাকা পানিতে আস্তানা গড়ে এডিস মশা।
বর্ষা মৌসুমে কিন্তু খোঁড়াখুঁড়িটা বেশি করে এবং সেই সময় কিন্তু পানিটা জমে যাচ্ছে। যতই খোঁড়াখুঁড়ি করছে ততই বেশি ওইখানে কিন্তু ডেঙ্গু মশার ডিম পাড়ার একটা প্রবণতা রয়ে যাচ্ছে। শীতের সময় যদি করে সেটা সবচেয়ে ভালো হয়। আর একটা ভালো হয় যে ওই মানে সাথে সাথে যদি জায়গাটা ক্লোজ করে ফেলে তাহলে কিন্তু ওই গর্ত জায়গাটা থাকে না, সেটা সহজে পানিটা কিন্তু জমে না।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশনের অপ্রতুল উদ্যোগ, অপরিষ্কার জলাধার এবং জনগণের অসচেতনতা সব মিলিয়েই এই চিত্র।
ফুলের টব লাগাচ্ছে এবং এসি, তারপরে ফ্রিজের ফ্রিজ সবারই তো আছে, সেখান থেকে কিন্তু পানিটা জমে। এটার জন্য দরকার সচেতন হওয়া, মশা বংশ বংশবিস্তার রোধ করা দরকার। সমস্ত বাংলাদেশের মানুষ যদি না মিলে জনগণ কাজ না করে তাহলে কিন্তু মশা বংশবিস্তার রোধ করা যাবে না।
ডেঙ্গু প্রতিরোধে প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ধারাবাহিক মশক নিধন এবং জনসচেতনতা কার্যক্রম। অন্যথায় এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।